Hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো দেব এবং Subhashree অভিনীত আপকামিং সিনেমা ধূমকেতু নিয়ে। তো আমি ভেবেছিলাম যে ধূমকেতুর প্রথম দিনের যখন Promotion শুরু হয়, সেখানে দেবকে একাকেই দেখা যায় ধূমকেতু Promotion করতে, এবং অনেকে এটা এক্সপেকটেশন রাখে যে দেব এবং শুভশ্রীকে তাদেরকে একসাথে হয়তো প্রমোট করতে দেখা যাবে ছবিটাকে। বাট তারা প্রফেশনালি তারা যে জিনিসটাকে যতটুকু মেনটেন করার তারা সেই জিনিসটাকে মেনটেন করেছে, এবং দেব একদিন Promotion করে এবং ধূমকেতু একদিন Subhashree Promotion করে। তো মূলত এই সিনেমাটা অ্যাকচুয়ালি তারা এটাই বোঝাতে চাইছে যে যতটা এই সিনেমাটা দেবের ততটা এই সিনেমাটা শুভশ্রীরও, এবং সেই রেসপেক্টটা তাকেও দেওয়া হচ্ছে। এবং এর সাথে সাথে এই সিনেমাটাতে দুজনেরই চরিত্র কিন্তু মানে খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র, এবং দুজনেরই চরিত্রের মধ্যে যে হার্ডওয়ার্ক আছে সেটা কিন্তু খুবই দারুণ। মানে তারা দুজনই বারবার একটা কথাই বলছে যে মূলত সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে সিনেমা, এবং সিনেমা যদি ভালো হয় তাহলে আর তার থেকে বেটার কিছু হতে পারে না। এবার ধূমকেতু এমন একটাই প্রজেক্ট ছিল যেটা নিয়ে তারা অনেক এক্সপেকটেশন রেখেছিল এবং অনেক দিন ধরে ওয়েট করেছিল সেই সিনেমাটা যেন রিলিজ পায়, কারণ তাদের যে হার্ডওয়ার্ক সেটা যেন অডিয়েন্সের কাছে পৌঁছায়, এবং ফাইনালি সেটা হচ্ছে। এটা নিয়ে শুভশ্রীও জানিয়েছে এবং দেবও জানিয়েছে। তো মূলত তারা তাদেরকে মানে দেবকে মোটামুটি এই জিনিসটা, শুভশ্রীকে তো বেশ কয়েকদিন আগেই প্রশ্নটা করা হয়েছিল যে তারা একসাথে আবার সিনেমা করবে কিনা, তো সেখানে সেও জানায় যে ভালো স্ক্রিপ্ট হলে তা অবশ্যই সে করবে। এবং এখানে দেবের ক্ষেত্রেও সেই জিনিসটাকে কনসিডার করে যে মূলত ধূমকেতুর যে এখন যে অডিয়েন্স হবে, মানে 2017 যে সময় এই সিনেমাটা অ্যাকচুয়ালি রিলিজ হওয়ার কথা ছিল, সেই সময়ের যে অডিয়েন্সটা ছিল তারা এখন বড় হয়েছে এবং তারা অবশ্যই দেখবে। বাট তার সাথে সাথে একটা নতুন প্রজন্ম আছে যারা বাংলা সিনেমা দেখে, তারা কতটা এই অ্যাকসেপ্টেন্স করবে এই সিনেমাটাকে, সেইটার উপর ভিত্তি করে তারা অবশ্যই আপকামিং দিনে যদি ভালো কোনো স্ক্রিপ্ট আসে, ভালো কোনো চরিত্র আসে যেটাতে দুজনেরই মনে হয় যে একসাথে কাজ করা উচিত, তাহলে অবশ্যই তারা একই প্রজেক্টে একসাথে আবার কাজ করতে দেখা যাবে। এবং স্ক্রিপ্ট সবার উপরে, সবার ঊর্ধ্বে, তার থেকে বড় কিছু হয় না, সেটা তারা বারংবার জানিয়েছে। এবং এই সিনেমাটার যদি সেই রেসপন্সটা পায় যেটা নিয়ে এতদিন ধরে অডিয়েন্স ওয়েট করেছিল, এবং অডিয়েন্স সেই মানে ওয়েট করার দরুন এই সোশ্যাল মিডিয়াতে না দেখিয়ে বড় পর্দায় গিয়ে যেন আসল মানে ভালোবাসাটা দেয়, তাহলে কি হবে? তাহলে মূলত বোঝা যাবে যে হ্যাঁ, দেব Subhashree একসাথে কাজ করলে কি লেভেলে ক্রেজ ক্রিয়েট হতে পারে। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all.